ফিতরাটা আমাদের অবশ্যই আদায় করতে হবে, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করতে বলেছেন। ফিতরা কেন আদায় করবেন? আল্লাহ রসুলের সহিহ সুনান আবু দাউদ সহ বিভিন্ন হাদিস এসেছে, বুখারীতে হাদিসটা এসেছে। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি তুহরাতুল লিসাইম মিনাল লাগবি ওয়ার রাফাসি। আল্লাহ রসুল যাকাতুল ফিতরা, আমরা বলি সদকাতুল ফিতরা, কিন্তু হাদিসে যাকাতুল ফিতরা এসেছে। ফিতরাকেও হাদিসে যাকাত বলা হয়েছে, কিন্তু আমরা জানি না। আমরা মনে করি যাকাত এক জিনিস, ফিতরা এক জিনিস, তা আমরা সদকাতুল ফিতরা বলি। তো আসলে হাদিসের নাম যাকাতুল ফিতর, আল্লাহ রসুল ফিতরাকেও যাকাত বলেছেন। তো আমরা এই এই জন্য ফিতরাটাকে নর্মাল মনে করি যে ফিতরা না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ফিতরাও যে একটা যাকাত, রসুল এটাকে যাকাত বলেছেন, এটা আমরা জানি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন যাকাত আল ফিতরি, মানে যাকাতুল ফিতর ফরজ করেছেন, যেন রোজাদার রোজা রেখে যে অনর্থক কথাবার্তা হয়ে গেছে, হয় নাই? আমরা রোজা রেখে কত অনর্থক কথা বলেছি, রসুল বলেছেন তোমরা রোজা রেখে হইচই করবে না, গন্ডগোল করবে না, চিল্লাপাল্লা করবে না। আমরা রোজা রেখে কত হইচই চিল্লাপাল্লা করেছি, করিনি? আল্লাহ রসুল বলেছেন এরকম মিনাল লাগবে আর রফাস, নিরর্থক কথাবার্তা, অশ্লীল কথাবার্তা রোজা রেখে যাই হয়েছে, এই ফিতরা দিলে ওইগুলো ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আর কি হবে? অতুমাতুল লিল মাসাকিন, আর মিসকিনদের একটা খাদ্যের ব্যবস্থা হবে। তাহলে ফিতরার উদ্দেশ্য কয়টা? দুটো। একটা হচ্ছে রোজাদারের রোজার যাই কিছু ভুল ত্রুটি হয়েছে, এটা নামাজের সাহু সিজদার মতো। নামাজে ভুল হলে সাহু সিজদা দিলে কি হয়? নামাজের সব ঠিক হয়ে যায়। তাহলে এই সাদকাতুল ফিতরটা হচ্ছে রোজার সাহু সিজদা মনে করেন, নামাজের সাহু সিজদার মতোই সাদকাতুল ফিতরটা রোজার সাহু বা ভুল ত্রুটি এটা পরিপূরণ করে দেয়, পূর্ণ করে দেয়, ভুল ত্রুটি সেরে দেয়। এই জন্য আল্লাহ রসুল বললেন। আর দ্বিতীয়ত মিসকিনদের খাদ্যদানের ব্যবস্থা হয়। তাই মান আদ্দাহা কবলা সালাতা ফাহিয়া যাকাতান মাকবুলাতান, কেউ যদি সালাতে ঈদের ঈদগাহে যাওয়ার আগে যদি পরিশোধ করে তাহলে এটা একটা মানে মকবুল যাকাত হিসেবে গৃহীত হবে। আল্লাহ রসুল বলেছেন যাকাতান মাকবুলাতান, মকবুল যাকাত মানে কবুল হয়ে যাবে এই দানটা। আর ওমান আদ্দাহা বাদা সালা ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকা, আর কেউ যদি ঈদুল ফিতরের নামাজের পর আদায় করে তাহলে একটা নর্মাল দান হবে। কি দান? নর্মাল দান। তাহলে দানকে নর্মাল নিতে চান না মাকবুল দান চান? মাকবুল দান যদি চান তাহলে ঈদুল ফিতরে যাওয়ার আগেই, ঈদগাহে যাওয়ার আগেই পরিশোধ করতে হবে। আর যদি কোন যে না, কোনো রকম দান হলেই হয়ে গেল, তাহলে পরে দিলে হবে। তো যাই হোক, আগে দেন পরে দেন হবে, আগে দেয়া উত্তম। এই জন্য হাজরিন, আমাদের হানাফি মাযহাবে ফিতরা দেওয়া ওয়াজিব, আর অন্যান্য মাযহাবে ফরজ। যেহেতু আল্লাহ রসুল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ফরজ করেছেন, ফরজ শব্দে হাদিস আইছে। এই জন্য ইমাম শাফি এবং অন্যান্য মাযহাবের ইমামের মতে ফিতরা দেওয়া ফরজ, আর আমাদের হানাফি মাযহাবে ওয়াজিব। কিন্তু ফরজ তরককারেও কবিরা গুনাহ, ওয়াজিব তরককারেও কবিরা গুনাহ। ফিতরা না দিলে কিন্তু আপনি গুনাহগার হবেন। এমন না যে ওয়াজিব বলেছেন আবু হানিফা তাই না দিলে মনে হয় অল্প গুনাহ হবে বা গুনাহটা ছোট, তা না। আপনি ওয়াজিব তরকেরও যে গুনাহ হবে, ফরজ তরকেরও সেই গুনাহই হবে, গুনার দিক দিয়ে কিন্তু সমান। অতএব মাসলায় যদিও ওয়াজিব আর ফরজ, কিন্তু গুনার দিক দিয়ে একই সমান।
এজন্য হাজরিন, জাকাতুল ফিতরা অবশ্যই আদায় করবেন। আমাদের সমাজে ফিতরা নিয়ে মেলা মতপার্থক্য আছে। অনেকেই বলে ফিতরা খাদ্যশস্য দিয়ে দিতে হবে, আবার অনেকেই বলে টাকা পয়সা দিতে হবে, আবার অনেকেই বলে না খাদ্যশস্য টাকা পয়সা সবকিছু দিয়ে দিলেই হবে। তবে আমরা বলবো আপনি খাদ্যশস্য দিয়ে দেন আর অর্থ দিয়ে দেন, দুটোতেই ফিতরা আদায় হয়ে যাবে, অনাদায় হবে এরকম না। মূলত এটা বহন করে বা পরিচয় বহন করে বা এর ইফেক্ট নির্ভর করবে মানে দরিদ্রের চাহিদার উপরে। দরিদ্রের প্রয়োজনটা কি, তাদের খাদ্যের প্রয়োজন, অর্থের প্রয়োজন, এটা আগে দেখতে হবে। যদি দেখেন যে কোনো দরিদ্রের খাদ্যের প্রয়োজন, ওর বাড়িতে কোনো খাদ্যখানা নাই, টাকা পয়সা দিলে ও ফ্ল্যাশ খেলে তাস খেলে নষ্ট করতে পারে, এরকম লোক যদি পান ওকে খাদ্যই দিবেন, ওকে খাদ্য দেওয়া উত্তম। আর এমন লোক পেয়ে গেলেন, দেখলেন যে না ওর বাড়িতে খাদ্যখানা আছে, ওর আসলে একটা রোগ হয়েছে, ওর একটু চিকিৎসার প্রয়োজন, ওকে আপনি টাকা দিলেন। এজন্য আমরা বলবো দুটার মধ্যে কম্প্রোমাইজ, আমরা বাড়াবাড়ি করব না। আমরা বলবো না যে খাদ্য দিয়ে দিতে হবে, বলবো না যে অর্থ দিয়ে দিতে হবে। আমরা দেখব দরিদ্রের প্রয়োজন, যার খাদ্যের প্রয়োজন খাদ্য দেব, যার অর্থের প্রয়োজন অর্থ দেব। এটা ব্যালেন্স বা নির্ভর করবে, এটা হচ্ছে দরিদ্রের চাহিদার উপরে, যাকে দিবেন ওই গ্রাহকের চাহিদার উপরে নির্ভর করবে। এই নির্ভর করে আপনারা দান করবেন, মানে ঝোপ বুঝে কোপ মারা, সুযোগ বুঝে আপনারা কাজ করবেন। তো যাই হোক, এই জন্য সমাজে যারা ফ্ল্যাশ খেলে, তাস খেলে, জুয়া খেলে, জুয়া খেলে, এইসব লোকদের লোকদেরকে টাকা দিলে নিশ্চিত জুয়াই খেলবে, ও ফেতরার টাকা জোগা জোগা ও ফ্ল্যাশ খেলতে চলে যাবে। এই লোকদেরকে কখনো টাকা দেন না, তাহলে আপনি ওর পাপ কাজে সহযোগিতা করলেন। এই জন্য আমি মনে করি যে আমি এই দুইটার মধ্যে ব্যাখ্যা আপনাদের বুঝিয়ে দিলাম, আপনারা যেটা সুবিধায় করবেন। আর যেটা আমরা সবচেয়ে অন্যায় করি সেটা হচ্ছে ফেতরাটা আমরা দরিদ্রকে কম দেওয়ার চেষ্টা করি। আমরা হাদিস বুঝি না, আমরা মনে করি আমরা হানাফি মাযহাবের লোক, হ্যাঁ এই জন্য হানাফি মাযহাবের লোক ফাঁকি দেয় বেশি, অথচ আবু হানিফা সবচেয়ে গরিবকে বেশি উপকার করতেন। আমরা আবু হানিফার মাযহাব মানি, কিন্তু তার মানে বক্তব্য বুঝিনি আমরা। আবু হানিফার মাযহাব দুটো বুঝে রাখেন, একটা হচ্ছে তার মতামত আর একটা হচ্ছে তার উপদেশ। একটা কি তার মতামত আর একটা তার উপদেশ। এখন মনে করেন যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না। কি বললাম? স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না, এটা আবু হানিফার মতামত। কেননা স্ত্রী তার স্বামীকে যদি ফিতরা দেয় বা যাকাত দেয়, তাহলে স্বামী ওই স্ত্রীরই শাড়ি কিনবি, কসমেটিক কিনবি, বা স্ত্রীর প্রয়োজনে ব্যয় করবি, তাহলে তো এটা ফায়দা হলো না। এই দৃষ্টিকোণ থেকে কেয়াস করে বা যুক্তি দিয়ে আবু হানিফা বলেছেন স্ত্রী স্বামীকে ফিতরা দিতে পারবে না, যাকাত দিতে পারবে না। আল্লাহ রসুলের হাদিসে আছে স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে, ফিতরা দিতে পারবে। এখন কোন দিকে যাবেন? আবু হানিফার মতামতটা যুক্তিগত, তাহলে আবু হানিফার মতামত স্ত্রী স্বামীকে ফিতরা যাকাত দিতে পারবে না, এটা হচ্ছে আবু হানিফার মতামত। আর তার নসিহত হলো যে ইজা সহাল হাদিস পাওয়া মাযহাবি, আমার মতের বিপক্ষে যখন সহিহ হাদিস পাওয়া যাবে আমার মতামতটা দূরে ফেলে দিও, বাদ দিও, দিয়ে ওই হাদিসের প্রতি আমল করো, ওটাই আমার মাযহাব। তাহলে এটা ইমামের নসিহত। তাহলে একটা মতামত, একটা নসিহত। কতক সময় মতামতের প্রতি আমল করতে হয়, কতক সময় নসিহতের প্রতি আমল করতে হয়। দুটাই মূলত মাযহাব মানা, মতামতটা মানাও মাযহাব মানা, নসিহতটা মানাও মাযহাব মানা। কিন্তু আমরা এই অনুসারীরা আমরা প্রচন্ড গোঁড়ামি করি, আমরা শুধু আবু হানিফার মতামতটা নেই কিন্তু নসিহতটা নেই না, কিন্তু নসিহতটাও যে তার মাযহাব এটা আমরা বুঝি না। এই জন্য আবু হানিফা যদিও বলেছেন যে স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না, কিন্তু পারবে, হাদিস আছে দিতে পারবে, অনেক পরবর্তী হানাফি ওলামায়ে কেরামও বলেছেন দিতে পারবে। তো যাই হোক, আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কি, হাদিস শরীফে দুইভাবে ফিতরা দেওয়ার কথা আছে। একটা হচ্ছে সা, এক সা, আল্লাহ রসুল বলেছেন সম মিন তামার আও সম মিন সাইর আও সম মিন জাবিব সম মিন আকিদ, এভাবে আল্লাহ রসুল বলেছেন খাদ্যশস্য এক সা অথবা খেজুর এক সা অথবা কিসমিস এক সা অথবা পনির এক সা, এরকম এক সা খাদ্য দিয়ে তোমরা ফিতরা দিবে। তাহলে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম কোনো সময় এক সা দিতেন। আবার কোন হাদিসে আছে আল্লাহ রসুলের শালিকা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে কুন্না নুয়াদ্দি যাকাতাল ফিতরি আলা আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদ্দানি মিন কামহিন, আমরা আল্লাহ রসুলের যুগে দুই মুদ গম দিয়েও ফিতরা দিতাম। তাহলে হাদিসে পাওয়া যাচ্ছে সা আর মুদ, কি পাওয়া গেল? সা আর মুদ। এখন এই সা আর মুদ এই দুইটা জিনিস হাদিসে পাওয়া যায়, তৃতীয় কোনো জিনিস পাওয়া যায় না। এখন আমরা সাও বুঝি না, মুদও বুঝি না, বুঝি কি? বুঝি না। একটু ভালো করে কান লাগান, সা কাকে বলে আর মুদ কাকে বলে। মুদ হলো এই যে আমরা যে হাতের ইয়া ধরি না, মোনাজাত ধরি, এই এই দুইটা মোনাজাত এক দুই হাতে এক জায়গায় করে যে খাদ্য ওঠে এটা হচ্ছে এক মুদ, বুঝেছেন? তাহলে এরকম দুই মুদ মানে দুই সোল গম কোনো সময় সাহাবীরা মানুষদেরকে ফিতরা দিতেন। তাহলে এই যে দুই মুদ দিতেন, তাহলে এইটা হচ্ছে অর্ধ সা, মানে ছায়ের অর্ধেক, ছায়ের অর্ধেক। ছা হলে হবে চার মুদ, এক সা সমান চার মুদ, চার এরকম লোভ ভরে দিতে হবে, এক সা হলে চার মুদ হবে। তাহলে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম যখন আপনার জব দিয়ে, খেজুর দিয়ে, কিসমিস দিয়ে যখন তারা ফেতরা দিতেন, এক সা দিতেন, বুঝেন? গম দিয়ে দিলে তারা অর্ধ সা দিয়ে দিতেন, মানে মুদ দিয়ে দিতেন। তার মানে আবু হানিফার মতে এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম, আর অন্যান্য ইমামের মতে দুই কেজি দুইশো গ্রাম। তাহলে আবু হানিফার মতে এক সায়ের পরিমাণ হলো তিন কেজি তিনশো গ্রাম, আর অন্যান্য ইমামের মতে দুই কেজি দুইশো গ্রাম। তাহলে আবু হানিফা কি গরিবের পক্ষের লোক না বিপক্ষের লোক?
পক্ষের লোক। কি জন্য? অন্যান্য ইমাম যেখানে বলেছেন এক সা সমান দুই কেজি দুইশো গ্রাম, সেইখানে আবু হানিফা বলেছেন যে না, এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম। তার মানে অন্যান্য ইমামের চাইতে এগারোশো গ্রাম বাড়তি করে গরিবকে দিয়েছেন আবু হানিফা। তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহ গরিবের পক্ষের লোক, কিন্তু আমরা অনুসারীরা হচ্ছে গরিবের বিপক্ষের লোক। কিভাবে? আবু হানিফা রাহিমাহুল্লাহ ছায়ের ক্ষেত্রে অন্যান্য ইমামের চাইতে এগারোশো গ্রাম বেশির কথা বলেছেন, যা অন্যান্য ইমাম এগারোশো গ্রাম এক কেজি একশো গ্রাম কম বলেছেন তার চাইতে। সোজা কথা নাকি? এই ফেতরার ক্ষেত্রে আবু হানিফা গরিবকে দেওয়ার ক্ষেত্রে তিনি তিন কেজি তিনশো গ্রাম বলেছেন, মানে অন্যান্য ইমামের চাইতে এক কেজি একশো গ্রাম বেশি বলেছেন। তাহলে উনি কত গরিবের পক্ষের লোক, গরিবের উনি কান্ডারি, গরিবের পক্ষের লোক। কি কারণে? আসলে এই নফল দানগুলো বা আর্থিক দানগুলো এটা কেন করা হয়েছে? গরিবের কল্যাণের জন্য। গরিবের কল্যাণের জন্যই এই আর্থিক দানগুলোর ব্যবস্থা করা হয়েছে। তাহলে গরিবকে যত দেওয়া যাবে ততই গরিবের কল্যাণ হবে। তাহলে আবু হানিফার কথাই হান্ড্রেড হান্ড্রেড সত্য কথা। কেননা আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী বা তাদের অভাব অনটন দূর করার জন্যই এই যাকাত ফিতরার ব্যবস্থা। অতএব কম দিলে তো তাদের আর অভাব অনটন গেল না, অভাব অভাবই থেকে গেল, ফকির ফকিরই থেকে গেল, মিসকিন মিসকিনই থেকে গেল, তার অভাব অনটন দূর হলো না। অতএব আর্থিক ইবাদতগুলো আল্লাহ দিয়েছেন দারিদ্রতা বিমোচনের জন্যই। এই জন্য যাকাত ফিতরা আল্লাহ দিয়েছেন এগুলো দারিদ্র বিমোচনের জন্য। যাকাতের বিধান দিয়েছেন আল্লাহ দারিদ্র বিমোচনের জন্য। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, তোদের সম্পদে দরিদ্র মিসকিনের অসহায় বঞ্চিতদের হক রয়েছে। তো হাজরিন, এখন আসেন সাহাবা একরাম যদি খেজুর, কিশমিশ, পনির এইগুলো দিয়ে, জব এইগুলো দিয়ে যদি তারা ফেতরা দিতেন তাহলে এক সা দিতেন, মানে তিন কেজি তিনশো গ্রাম দিতেন সাহাবা একরাম। আর যদি তারা গম দিয়ে বা আটা দিয়ে, বিশেষ করে গম দিয়ে যদি দিতেন তাহলে তারা অর্ধ সা দিতেন। অর্ধ সা মানে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। তাহলে ওই সাহাবায়ে কেরাম খেজুর দিলে, কিশমিশ দিলে তিন কেজি তিনশো গ্রাম দিতেন। আবার ওই সাহাবেরা যদি গম দিয়ে ফেতরা দিতেন তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম দিতেন। তাহলে কি বুঝলেন? তাহলে সাহাবায়ে কেরাম ফাঁকি পাচ্ছিল, নাউজুবিল্লাহ। আসলে বুঝতে হবে, তিন কেজি তিনশো গ্রাম খেজুর, তিন কেজি তিনশো গ্রাম কিশমিশ, তিন কেজি তিনশো গ্রাম জব একটা গরিবকে দিলে যে উপকার হয়েছে, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম দিলে সেই উপকারই হয়েছে, বরং তার চেয়ে বেশি খুশি হয়েছে। মানে গমের মান এত ভালো ছিল সেই টাইমে, গম পেলে খুব খুশি হতো, খেজুর পেলে অত খুশি হতো না। একজন গরিব মানুষ তিন কেজি তিনশো গ্রাম খেজুর পেলে যে না খুশি হতো, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা পৌনে দুই কেজি যদি গম পেতেন তার চেয়ে বেশি খুশি হতেন। গম এত মর্যাদা সম্পন্ন সেই টাইমের খানা ছিল। কেননা খেজুর অনায়াসলব্ধ, সব জায়গায় খেজুর পাওয়া যায়, সৌদি আরবে থাকলে খেজুরই, কিসমিসও পাওয়া যায়। তাহলে এখন আসেন আমাদের দেশে গম, যব, কিসমিস, খেজুর, পনির, এই যে পাঁচ প্রকারের খাদ্য, কোনোটাই কি আমাদের দেশে মানুষ খায়? কোনোটাই মূল খাদ্য না। মূল খাদ্য কি? কোনোটাই মূল খাদ্য না। আমরা কি করব?
এই জন্য আমাদের উচিত হলো যেইটার নিসাব ধরলে গরিবের বেশি উপকার হয় সেটা দিতে হবে। এখন সাহাবায়ে কেরাম কেরামদের যুগে বা আবু হানিফার যুগে তিন কেজি তিনশো গ্রাম কিসমিসের যে মূল্য ছিল, পৌনে দুই কেজি গমের সেই মূল্য ছিল। এখন কি তাই? এখন মনে করেন যে এক কেজি কিসমিসের দাম ন্যূনতম সাতশো টাকা, এক কেজি কিসমিসের দাম ন্যূনতম সাতশো টাকা, তাহলে তিন কেজির দাম তিন সাতটা একুশশো, তিন সাতটা একুশশো, আরো তিনশো গ্রামের দাম ধরেন প্রায় পঁচিশশো টাকায় ধরেন এভারেজে। তাহলে তিন তিন কেজি তিনশো গ্রামের কিসমিসের দাম হচ্ছে প্রায় পঁচিশশো টাকা, কিন্তু পৌনে দুই কেজি গমের দাম কি পঁচিশশো হচ্ছে? আপনারা না বোঝার কারণে এই অবস্থা। অথচ ওই জামানায় তিন কেজি তিনশো গ্রাম কিসমিস দিলে যেরকম খুশি হতো এই দরিদ্র ব্যক্তি, পৌনে দুই কেজি গম দিলে সেরকম খুশি হতো। কিন্তু আমাদের যুগে কি এরকম হবে? অনেক পার্থক্য, খেজুরের দামের এরকম পার্থক্য। তাই সাহাবায়ে কেরাম এবং আবু হানিফার যুগে দেখতো যে এই পাঁচ প্রকার খাদ্যের মধ্যে কোনটা দিলে গরিবের বেশি উপকার হবে। যদি গম দিলে বেশি উপকার হয় গম দিতেন, জব দিলে বেশি উপকার জব দিতেন, কিসমিস দিলে বেশি উপকার হলে কিসমিস দিতেন, খেজুর দিলে যদি গরিবের বেশি উপকার হয় খেজুর দিতেন। তাহলে একই রকম জিনিস দিয়ে ফিতরা দিতেন না, দেখতেন যে কোনটা দিলে বেশি উপকার হয়। আর আমরা দেখি কোনটা দিলে গরিবের কম হয়, কোনটা দিলে হয়? গম দিলে, গম দিলে সবচেয়ে গরিবের কম হয়। তাহলে সাহাবায়ে কেরাম দেখতেন দরিদ্রের উপকার, আর আমরা দেখি দাতার উপকার, কোনটি দিলে দাতার টাকা বাঁচে। এই জন্য হাজিরিন এরকম পলায়ন বৃত্তি রাখেন না, বেশি বেশি দান করার চেষ্টা করেন। আমাদের সমাজে এই জন্য বলে কি যে হুজুর কয় টাকা ফিতরা? হুজুর বলে একশো দশ টাকা। কি হিসাবে? ওই যে পৌনে দুই কেজি গমের দাম বা পৌনে দুই কেজি আটা। আরে ভাই, এটা তো সেই জামানায় পৌনে দুই কেজি গমের যে দাম, আপনি তিন কেজি তিনশো গ্রাম খেজুরের বা পনিরের বা ঘিয়ের সেই দাম ছিল। এখন কি আপনি কি পনির বা ঘি কি পাবেন? পৌনে দুই কেজি গম দিয়ে আপনি তিন কেজি তিনশো গ্রাম ঘি পাবেন নাকি? আর ওই টাইমে পৌনে দুই কেজি গম দিলে আপনাকে তিন কেজি ঘি দিছে, তিন কেজি বা সাড়ে তিন কেজি কিসমিস দিছে, খেজুর দিছে, জব দিছে, কিন্তু এখন কি দিবে? ভাই বুঝেন না আপনারা। এই জন্য আমাদের সমাজে গম দিয়ে ফেতরা দেওয়া মানে গরিবেক মারা, গম দিয়ে ফেতরা দেওয়া মানে গরিবেক মারা। কি জন্য গম পৌনে দুই কেজি গম বা আটার দাম এই একশো টাকা বা সত্তর আশি টাকা কাছাকাছি, একশো টাকার কাছাকাছি। আমি বলবো কত? চল্লিশ টাকা কেজি। তাহলে চল্লিশ টাকা কেজি হলে দেখেন দুই কেজি হলে তো আশি টাকা হতো, সেখানে পৌনে দুই কেজি মানে গম দিয়ে দিলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম হয়, তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গমের দাম আশি টাকা হচ্ছে না। তার মানে গরিবকে মারার ফাঁদ আমরা বেশি খুঁজেছি। হাজিরিন এরকম বৃত্তি না রেখে চিন্তা করবেন কোনটা দিয়ে বেশি উপকার হয়। আপনাদের বলবো বাঁচার জন্য, আল্লাহ রসুল সাহাবীরা বলেছেন, আমরা কুন্না নুয়াদ্দি যাকাতাল ফিতর আলা আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম মিন তাম, আমরা খাদ্য শস্য দিয়ে ফিতরা দিতাম। তাহলে আমাদের খাদ্য কি? চাউল বা ভাত, চাউল বা ভাত। তাহলে আমরা চাউল আমাদের মেন খাবার, আর তম মানেও রানিং খাদ্য। সাহাবায়ে কেরাম রানিং খাদ্য আগে দিতেন। তাহলে আমাদের রানিং খাদ্য কোনটা? তম, চাউল বা ভাত। তাহলে চাউল দিয়ে যদি ফিতরা দেন তাহলে আপনাকে একসা দিতে হবে, মানে তিন কেজি তিনশো গ্রাম দিতে হবে। তাহলে তিন কেজি তিনশো গ্রাম চাউলের দাম কত? পঞ্চাশ টাকা কেজি যদি ধরেন তাহলে কত হিসাব করেন? দেড়শো বা একশো আশি। তাহলে ন্যূনতম আপনার ফিতরা হয় একশো আশি টাকা। কিন্তু ইসলামী ফাউন্ডেশন বা সরকার বাদিয়ে দিয়েছে কত? একশো দশ টাকা। ওই যে মানে মারবি, মারার জন্য দিয়েছে একশো দশ টাকা, মানে গমের দাম। হ্যাঁ, তাহলে সবচেয়ে মারার পথ হচ্ছে গম দিয়ে দেওয়া। কিন্তু এই আর্থিক ইবাদত গুলো দিয়েছেন গরিবের উপকারের জন্য। এই জন্য আপনারা গম আমাদের মূল খাদ্য না, জব কিসমিস আমাদের মূল খাদ্য না। আপনাকে বলতেছি নি যে আপনি তিন কেজি তিনশো গ্রাম খেজুর দেন বা কিসমিস দেন, কেননা ওইগুলি দিতে গেলে আপনার পুরো তিন হাজার টাকা লাগবে। অত আপনাকে দিতে বলতেছি নি। আমাদের যে রানিং খাদ্য চাউল, এই চাউল তিন কেজি তিনশো গ্রাম আপনি একটা মিসকিনকে দেন বা গরিবকে দেন, বা এর মূল্য একশো আশি টাকা বা প্রায় দুইশো টাকা আপনি ফেতরা দিয়ে দেন, তাও গম দেওয়ার চাইতে গরিবের বেশি উপকার হলো, হলো না? তাহলে গম দেওয়ার চাইতে চাউল দিলে বেশি উপকার হচ্ছে। আর চাউলটা আমাদের মূল খাদ্য, আর চাউলও যদি ডাইরেক্ট দেন তাও একটা মানুষ খেতে পারবে, কিন্তু পৌনে দুই কেজি গম নিলে হলারের মধ্যে অর্ধেক থাকবে ভাঙাতে লেগে। এই জন্য এই মরার পথ না করি আপনারা অন্তত পক্ষে তিন কেজি তিনশো গ্রাম চাউল বা এর মূল্য দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক।